যা ফকিন্নি মুকিনি
তুই কর কর।
লাইভ দে, আমি লাইভ করে দিই ঢুকছ।
তুই কথা কম, কথা কম, কথাই কই না তুই আর কেমন থাকি।
কো আয় না কে?
লাইভ করে নাই দেখ আরো ওই জানে।
আসসালামু আলাইকুম। তো সকলে লাইভে যুক্ত হয়ে যাবেন। তো এটা আমার কাকার চ্যানেল, তো সকলে কাকাকে ভালোবাসা দিবেন। তো ওর আইডিটা অনেক বড় আইডি, তো আমাদের আইডি হলো ছোট। তো যারা কাকার ফ্যান ফলোয়ার আছেন, আমি এখন কিছু কথা বলি।
যুক্ত নাই, আগে কথা বলছি।
আচ্ছা, যুক্ত হন তাড়াতাড়ি।
এটা নাম ইসলামিক কি স্যার?
তুই না 131টা ই করছস, কতুরি তোর ফ্যান ফলোয়ার কতুরি?
দুই কে।
তুই কি কতুরি? ভিউয়ার্স, 8 মিনিট সময় গেছে। আপনারা দুইটা লাইক পাইছে, একজন আছেন, কে আছেন একটু কমেন্ট করবেন। কে আছেন কমেন্টে জানাবেন ভাই, কে আছেন একটু কমেন্টে জানাবেন। তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন এটাও জানাইন।
তিনটা করে ফেলাই একটা।
তো আমি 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 সিফাত, এমডি সিফাত, আজকে সিফাত ভাই ইউটিউব চ্যানেল থেকে লাইভটা দুইজন অ্যাড হয়ে গেছেন।
কবি যে এই চ্যানেল পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো আমি বলি ভাই, তুষার কই ভাই? তুষার আছে এই জায়গায়, তুষার আছে। তো মূলত তুষার লাইভ করতে পারে না, তুষার বৈশা রয়েছে। তো ভাই যে তুষার কই এই, তো দেখেন এখানে অনেক সুন্দর একটা লাইভ আসছে। তো কমেন্ট করছে ওইটা আমার চ্যানেল। তো ভাই তুষারের যে ফ্যান বলার যারা আছেন, তো ওইটা ওই আমার আপনার ইউটিউব চ্যানেলটা এসকে সিফাত ভাই ইউটিউব চ্যানেল সকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো তুষার ওই কথা বলতে পারে না, তো ওই বাবার মানে অভিজ্ঞতা নয়, শুধু ওই খালি ভিডিও ছাড়ে, তাও লং ভিডিও ছাড়ে না, খোলামেলা আলাপ করে দিই, শর্ট ভিডিও ছাড়ে অতি। তো ওই সবাই ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ করে লাভের মধ্যে অথবা কমেন্টে জানান কে কোথায় দিয়ে লাইভটা দেখতেছেন, জানাই যান ভাই। দুইজন আছেন, দুইজন, দুইজন কোন জেলাতে লাইভটা দেখতেছেন? মালা বানাইতে গো, পরে লাইভ করি।
আমি কোনো দিলে দিদা।
মালা বানাইছি, মালা বানাইছি।